নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে কুদরির আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই রেসিপিটি আপনারা রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন, খেতেও কিন্তু দারুণই সুস্বাদু হয়। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। কড়া বসিয়ে দিয়ে দিয়েছি এক চামচ সাদা তেল। এখন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটিকে একটু ভেজে নিয়ে এখানে এখন অ্যাড করে দিলাম একটি বড় সাইজ পেঁয়াজ কুচি। কুদরির মধ্যে পেঁয়াজ দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুটো কাঁচা লঙ্কাও মাঝখান থেকে কেটে অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে হালকা একটু ভেজে নেব। কুদরিগুলি কাটার সময় আমি কিন্তু দেখাইনি, একটা কুদরি লম্বা লম্বা করে চার টুকরো করে কেটে নিয়েছি। আর আজকের কুদরির সাথে আমি একটা আলুও দিয়ে দিয়েছি। তো আলুটাকেও লম্বা লম্বা করে কেটে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন কেটে রাখা আলু আর কুদরিগুলি অ্যাড করে দিলাম। পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। কুদরি অনেকেই খেতে পছন্দ করেন না, যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় সবাই চেয়ে খাবে। দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। দুই মিনিট পর ঢাকাটা খুলে এখন অ্যাড করে দেব এক চামচ আদা আর রসুন থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা আদা আর রসুনটাকে অ্যাড করে দিলাম। আর অবশ্যই করে এই রেসিপিতে আদা আর রসুনটাকে একটু থেতো করে অ্যাড করে দেবেন, তাতে করে এই রেসিপির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এখন আবারও কিছুক্ষণ টাইম ভেজে নিচ্ছি যাতে আদা আর রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কিছুক্ষণ টাইম ভেজে নেওয়ার পর এখানে একটি বড় সাইজের টমেটো অ্যাড করে দিলাম। আর তার সাথে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর তার সাথে অ্যাড করে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়ো। এখানে কিন্তু সব কিছু মশলা আমি ছোটো চামচ হিসাবে অ্যাড করে দিলাম, তবে ধনিয়া গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এখন খুব সামান্য পরিমাণ একটু জল অ্যাড করে দিচ্ছি, দিয়ে ঢেকে দেব যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। আর যেহেতু টমেটোর মধ্যে লবণ দেওয়া আছে তাই টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, এই পর্যায়ে টমেটো কিন্তু একদমই নরম হয়ে গিয়েছে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব।
কুদরি একটু শক্ত থাকে, তাই রান্না হতে একটু বেশি টাইম লাগে, তার জন্য খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। আবারও ঢেকে দেব এক থেকে দেড় মিনিটের জন্য, তাতে করে কুদরিগুলি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন ঢাকাটা খুলে আবারও বেশ কিছুক্ষণ টাইম ধরে ভেজে নিয়েছি। এখন কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসেছে আর আলুগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
কুদরি আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ভাত দেখেই বুঝতে পারছেন ভাজাটাও খুব সুন্দরভাবে হয়ে এসছে। এই পর্যায়ে এখন অ্যাড করে দেব ওপর থেকে হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দিয়েও এক মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব, তাহলেই রেডি হয়ে যাবে কুদরি আলুর মশলাদার এই ভাজা রেসিপিটি। দেখতে যতটা ভালো লাগছে খেতে কিন্তু আরও বেশি ভালো লেগেছিল। আর আমি আজকের রেসিপিটি পরিবেশন করেছিলাম ডাল ভাতের সঙ্গে। আপনারা চাইলে কিন্তু রুটির সঙ্গেও এইভাবে বানিয়ে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব ত্রিশ মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। যারা কুদরি খেতে পছন্দ করেন না অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খাইয়ে দেখবেন, তারাও কিন্তু চেয়ে খাবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।